বিভিন্ন ধরনের ভাজির মধ্যে পটল ভাজিটা একটু ব্যতিক্রম আর খেতেও সুস্বাদু। আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই এই সহজ ভাজিটার পদ্ধতি। প্রথমে অবশ্যই পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এর দুই মাথা ফেলে এটাকে মাঝে দিয়ে শেপ করে নিতে হবে। দেখেন মাঝে কিন্তু অনেকগুলো দাগ আছে, এই দাগটা আবার অনেক কুচি কুচি করেও নেওয়া যায়। তো এর মধ্যে নেবেন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, বেশি কিছু নেওয়ার দরকার নেই। তারপর গরম তেলে আমি সরিষার তেলটা নিয়েছি, কয়েকটা কালো জিরা দিয়ে দিবেন, খুব টেস্ট হয়ে যাবে। একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
এখন লুঙ্গিও পরতে পারবেন গিট্টুর ঝামেলা ছাড়াই, কিন্তু উইথ সাম টুইস্ট। এর কোমরটা হয় flexible elastic system with drawstring, সেই সাথে আছে বহুল কাঙ্ক্ষিত বড় একটি পকেট, যা চেন দিয়ে খুব সহজেই লক করে রাখা যায়। এই পকেটে মোবাইল, মানি ব্যাগ, সানগ্লাস সব বিভিন্ন টুকিটাকি জিনিস ক্যারি করা যায় খুব সহজেই এবং নিরাপদে। এছাড়া এর কুচিগুলো থাকে একদম ফিক্সড করা, ফলে এলোমেলো হবার কোনো সুযোগ থাকে না। দারুণ না বিষয়টা? তাই বলাই যায় Dipanwita's ready to wear pocket lungi is the best lungi.
তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি অতিরিক্ত যে মশলাগুলো থাকবে মাখানো, সেগুলো উপরে দিয়ে একটু ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। দুই তিন মিনিট পরেই প্রতিটা পটল এভাবে উল্টে উল্টে দিতে হবে। তারপর আবারও ঢেকে দিতে হবে চার পাঁচ মিনিটের জন্য। এটা ঢেকে দিতে হবে কারণ পটলের যে ছালটা থাকে এটা কিন্তু একটু শক্ত থাকে, তাই একটু ঢেকে না দিলে এটা মানে সিদ্ধটা ঠিক মতো হয় না। তো মোটামুটি আট দশ মিনিটের ভিতরে এটা হয়ে যাবে। দেখেন প্রতিটা পটল কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এগুলোতে কিন্তু কোনো এক্সট্রা পানি দেওয়া হয় নাই, শুধুমাত্র তেল দিয়ে এটা ভাজি করা হয়ে গেছে। দেখেন প্রতিটা পটল ভালো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এর উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিবেন। আর যখন পটল ভাজিটা খাবে তখন এই কাঁচামরিচ এবং লেবু দিয়ে যখন খাবে খুব সুস্বাদু হয় খাবারটা। তো এগুলো খুবই সহজ রেসিপি, তারপর অনেক সময় আমরা বুঝতে পারি না, মূলত যারা নতুন রান্না করি তাদের জন্য এই রেসিপিগুলো দেওয়া হয়ে থাকে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর রেসিপির মধ্যে যে বিজ্ঞাপনটা ছিল রেডি টু ওয়্যার পকেট লুঙ্গি, সেটা কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।